এদিক আপনি এই আসেন না, আসেন।
এখন পাগড়ি দিচ্ছে হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন, হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন।
পাগড়িটা পিছিয়ে দেন না, বাইরে দেন, বাইরে দেন।
এখন পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আনসারি, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আনসারি, বারোঘরিয়া কাজীপাড়া। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ হুসাইন, পিতা মোহাম্মদ গোলাম নবী, শিবগঞ্জ ভবানীপুর। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, শিমুলতলা। হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ শামীম আহমদ, লক্ষ্মীপুর বাঞ্ঝাপাড়া। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সুমন আলী, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ মোস্তফা, হাফেজ মোহাম্মদ মোস্তফা, পিতা মোহাম্মদ সওদাগর আলী, বাখর আলী, চরবাগদান্না। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ মাইনুল ইসলাম, হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ, হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ, পিতা আব্দুল আওয়াল, যাদুপুর। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ মাইনুল ইসলাম, পিতা মোহাম্মদ একরামুল, জামাদারপাড়া। এ পর্যায়ে পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ তাইজুদ্দিন হক, বাদুরতলা। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ নাইম আলী, পিতা মোহাম্মদ মানিক ইসলাম, বারোঘরিয়া স্কুল পড়া।
আপনি একটু বসলে ভালো হয় ওনাদের।
এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ ইসমাইল হুসাইন মাউন, হাফেজ মোহাম্মদ ইসমাইল হুসাইন মাউন, পিতা মোহাম্মদ মতিউর রহমান মতিন, গোয়ালিয়া, নওগাঁ। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ শরীফ, পিতা মোহাম্মদ তুষার আলী, ইসলামপুর, চাঁপাইনবাবগঞ্জ সদর। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ আল আমিন, হাফেজ মোহাম্মদ আল আমিন। এখন পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ নাইম, পিতা মোহাম্মদ শীষ মোহাম্মদ।
পাগড়ি দেওয়া হচ্ছে।
আছে আছে, মাওলানা মাওলানা মুফতি
এখন পাগড়ি প্রদান করা হবে মাওলানা, অর্থাৎ যারা দাওরা হাদিস শেষ করেছেন। আমাদের মাদ্রাসা থেকে দাওরা হাদিস শেষ করেছেন 6 জন, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দাওরা হাদিস শেষ করেছেন। এ পর্যায়ে আমাদের মাদ্রাসাতে তারা সহযোগিতা পর্যন্ত পড়াশোনা করেছে, বাকি তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পড়াশোনা শেষ করেছেন, এখন তারা মাওলানা। এ পর্যায়ে পাগড়ি প্রদান করা হচ্ছে মাওলানা মোহাম্মদ নাসিম আলী, মাওলানা মোহাম্মদ নাসিম আলী, পিতা মোহাম্মদ কায়েম আলী, জামাদারপাড়া। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব, বিশ্বাসপাড়া। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে মাওলানা মোহাম্মদ মিনাজুল ইসলাম, মাওলানা মোহাম্মদ মিনাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, লক্ষ্মীপুর বাদুরতলা, লক্ষ্মীপুর বাদুরতলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা,
এখন পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম সজীব, হাফেজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম সজীব, পিতা মোহাম্মদ সমীর মিয়া, কাজীপাড়া, বারোঘরিয়া কাজীপাড়া।
লিল্লাহি তাকবীর।
এখন পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ সোহেল তানভীর, হাফেজ মাওলানা মোহাম্মদ সোহেল তানভীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
মাওলানাদের সর্বশেষ পাগড়ি প্রদান করা হচ্ছে মাওলানা মোহাম্মদ সিয়ামুদ্দিন, মাওলানা মোহাম্মদ সিয়ামুদ্দিন, পিতা মোহাম্মদ বিশু মণ্ডল, বারোঘরিয়া ফুলপাড়া।
এ পর্যায়ে আমরা পাগড়ি প্রদান করছি আমাদের মাদ্রাসার ছাত্র, এখান থেকে সহায়িকা পর্যন্ত পড়ার পরে তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ইফতার সমাপ্ত করেছে। আমরা প্রথমে পাগড়ি দিচ্ছি মাওলানা মুফতি মোহাম্মদ মিজানুর রহমান বিশ্বাসপাড়া, পিতা শাহজাহান বিশ্বাস, বারোঘরিয়া জামাতারপাড়া বিশ্বাসপাড়াকে। এই পর্যায়ে আমরা পাগড়ি প্রদান করছি মাওলানা মুফতি মোহাম্মদ নুরুন নবীকে, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, জামাদারপাড়া, পূর্ব লক্ষ্মীপুর। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ করলাম। আমরা আপনাদের কাছে দোয়া চাই আগামীতে যেন আমরা আরো ভালো কোনো আয়োজন করার মাধ্যমে আমাদের মাদ্রাসা।